দুপুরে কে যেন ডেকে যায়, রাত বেড়ে যায় ধীর পায়, বাতাসেরা যেন অসহায়।
ইন্ডিয়ান আইডলে প্রথম বাংলাদেশি জাহিদ অন্তু।
ये कभी ना तू भूलना।
শুরু হচ্ছে জনপ্রিয় সঙ্গীত রিয়ালিটি শো ইন্ডিয়ান আইডলের নতুন সিজন। তার আগে ভারতের বিভিন্ন রাজ্যে চলছে বাছাই পর্বের অডিশন। 18 জুলাই কলকাতার পিবি একাডেমিক স্কুল ভেন্যুতে বাছাই পর্বে অংশ নিয়েছেন ঢাকার জাহিদ অন্তু। এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি এই অনুষ্ঠানের প্রাথমিক রাউন্ডে নির্বাচিত হলেন। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিভিন্ন শিল্পীর জনপ্রিয় গানগুলো গিটারের তালে তালে কাভার করে বেশ পরিচিতি লাভ করেন। পাশাপাশি দেশের একটি বেসরকারি টিভি চ্যানেল আয়োজিত রিয়ালিটি শো ইয়াংস্টার সিজন 2 এ চ্যাম্পিয়ন হয়েছিলেন জাহিদ অন্তু।
ও পাষাণে বাঁধে যে হৃদয়।
তিনি জানান, ইন্ডিয়ান আইডলে অংশ নেওয়ার উদ্দেশ্যে কলকাতায় যাননি, গিয়েছিলেন ব্যক্তিগত কাজে। পরে জানতে পারেন সেখানে এই অডিশন হচ্ছে। গণমাধ্যমে তিনি বলেন, আমি জানতাম ইন্ডিয়ার বাইরে থেকে কেউ অংশ নিতে পারে না, কিন্তু এই প্রতিযোগিতার একজন বলেছিল আসো চেষ্টা করে দেখো। গিয়ে পাসপোর্ট দেখিয়ে যাবতীয় নিয়মকানুন মেনে অডিশন দেই। ইন্ডিয়ান আইডলের প্রাথমিক রাউন্ডে নির্বাচিত হয়ে সম্প্রতি দেশে ফিরেছেন জাহিদ অন্তু। একদিনে 3টি পর্বে বেশ কিছু হিন্দি গান পারফর্ম করতে হয়েছে তাকে। জাহিদ অন্তু বলেন, প্রথমে যখন ফর্ম পূরণ করতে যাই তখন ভয় পেয়েছি, কারণ আমরা একসঙ্গে সবাই বসে গ্রুমিং করছিলাম। সবাই এত ভালো গায়, ভাবছিলাম যে অনেক কঠিন হবে।
Thank you, thank you. So I got selected in Indian Idol first round.
জানা যায়, প্রাথমিক বাছাই পর্বে পশ্চিমবঙ্গে প্রায় 700-800 প্রতিযোগী ছিলেন। সেখান থেকে মনোনীত হয়েছেন 30 থেকে 40 জনের মতো। ওই প্রতিযোগিতায় খামোশিয়া, দিল দে দিয়া হায়, জানাম, দিল ইবাদত সহ বেশ কিছু হিন্দি গান পারফর্ম করেছেন জাহিদ। বিচারকদের আসনে ছিলেন ভারতের গুণী শিল্পীরা। জাহিদ একজন বাংলাদেশি জানতে পেরে তারা তার সঙ্গে বাংলা ভাষাতেও কথা বলেন। দেশের সাম্প্রতিক পরিস্থিতি উঠে এসেছে সেসব আলাপনে। সবকিছু ঠিক থাকলে ইন্ডিয়ান আইডলে অংশ নিতে মুম্বাই যাবেন জাহিদ অন্তু। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।